প্যান্ডেল রাজনীতি
হ্যাঁ, ওই ভাগ দিয়ে আনো আমরা।
ওই দুটা প্যান্ডেল এক জায়গাতে এসে ওই প্যান্ডেল গান নিচে গেছি একসাথে
সুখ কহে নরপতি কর অবধান, অতঃপর শুনরাস মণ্ডপ বিধান।
যে সুতরা বাঁধছে ভাগ এটা একে ঠুনে একবার দুটা দুটা প্যান্ডেল এক জায়গাতে।
এইরূপ যদি বলিলেন নারায়ণ,
ওই ভাগে
তাহা শুনি হরষিতা হইল গোপীগণ।
আমরা খামি
কৃষ্ণ অঙ্গ সঙ্গী হয়ে অতি আনন্দিত, ত্যাজিল সকল তাপ বিরহ জনিত।
প্যান্ডেল ওদিকে একটা ওটাতে বসলাম আমরা, নিচের দিকে আমরা আবার দিকে পার হয়ে চলে আলো ঘুরে ঘুরে ওর মধ্যে গিয়ে ঘুরে ঘুরে এসেছি
ওই নিচের দিকে। একবার বাবু ওই নিচে দিয়ে এক বছর ওই ফকড়ি ফকড়ির ওদের সাথে গান করেছিল, তখন দেখেছিলাম।
ছিল আর বাড়ি নিয়েছিল
রাসকেলি আরম্ভিল গোবিন্দ সেই স্থানে, অনুগতা যুবতী রতন গোপী মিলে।
করে তখন আমরা বললাম যা গে তোরে ভাতিজা হইল তোকে চিনতে পারি না।
পরস্পর বাহুবদ্ধ করি গোপীগণ, তার মধ্যে কৃষ্ণ রহে করি আলিঙ্গন। রাস উৎসব প্রবর্তিল অতি সুললিত, শোভিলেন কৃষ্ণ গোপী মণ্ডলে মণ্ডিত।
4 বছর লোকে
কে
যোগেশ্বর কৃষ্ণ যোগ বল প্রকাশিল, দুই দুই গোপী মধ্যে প্রবিষ্ট হইল। সবে কৃষ্ণ কণ্ঠ করি করে আলিঙ্গন, আপন নিকটে কৃষ্ণ দেখে গোপীগণ।
কীর্তন না
ওর মতনই লাগবে আমার।
হেন যোগ বলে কেহ বুঝিতে নারিল, সবে ভাবে কৃষ্ণ মোর নিকটে রহিল।
দিন পাতলা পাতলা না
মহারাস উৎসব দেখিবার দেবগণ, নারীগণ সহ আইল আনন্দিত মন।
মনে করে আইবা কি তবে ওই যাও যাও ঢাকা
দেবগণ বিমানেতে পুরিল গগন, হরষেতে রাস উৎসব করে দর্শন।
ঢাকা চলে যাবে।
মহানন্দে মনে মনে দুন্দুম্ভি বাজান, পুষ্প বৃষ্টি করে সুখে কৃষ্ণ যশগান। কিন্নর গন্ধর্বপতি নারীগণ শনে, কৃষ্ণ গুণগান করে মাতিয়া মদনে। মদন গাথিল হার মালাকার জানি, হ্যাঁ হে মমনি মাঝে শোভে নীলকান্তমণি। কেহ নাচে কেহ গায় কেহ বাদ্য করে, বীণা বেণু সহ গায় কেহ সপ্ত সুরে স্বরে। গান করে হরষিত হয়ে নৃত্য করি, ব্রজবালা রাস রসে মোহিত মুরারি।
900 টাকা না কত না টাকা।
দুধ কিনে খাওয়া না কম কথা।
তা সবার বলয় নূপুর ঘন বাজে, কিঙ্কিনীর ধ্বনিরাস মণ্ডলের মাঝে। তা সবার মধ্যে কৃষ্ণ শোভেন আপনি,
কতগুলো টাকার বাকি
হে মমনি মাঝে কিবা মরকত মণি। চরণ চাতুরি করি করিছে চালনা, সঙ্গীত তরঙ্গে নাচে যত গোপাঙ্গনা।
বাথরুম কি হয়েছে? আর বাথরুম হয়েছে
চরণে নূপুর বাজে সহমান লয়, ঈষৎ সহাস্য মুখে বাদ্য বাক্য সুধাময়।
না মহিলারা কেমন কি করে সেটা তো খাই যায় থাকবে কি করে
ভ্রুবিন্যাসে নাসে মুনি গণের ধীরতা, নৃত্যের ভঙ্গিমা মধ্য দেশের বক্রতা।
খাবি তো আমি এত দেরি খাই ফেলে দিলাম।
চল কুচে দুকুল আকুল সে চঞ্চল, সভাকার গণ্ড দেশে দুলিছে কুণ্ডল। ইন্দুমুখে ঘর গোবিন্দু ঝরে আনিবার, হইল কবরী ভার শিথিল
তো বোট
এবার বাথরুম হলো আর নাই কই পালা বাথরুম হয়েছে কুচিয়ে লাগা
সবার। কৃষ্ণ গুণ গান করে গোপবধূগণ, অলসে আবেশে কৃষ্ণে করে আলিঙ্গন।
পার দিয়ে এ পাক দিন তুলে রাস্তায় ইহার রাস্তা নাই কই ওটা দিন যেতে
গোপী মধ্যে নানা মূর্তি কৃষ্ণ কলেবর, গগনে উদয় যেন নবজলধর।
হ্যাঁ দেখবি ভিতরে আর ওটা ধার পাশে মানে একটু ধারে ধার দিয়েই বাঁ দিক ধার আছে ওদিকে দুটো ছোটো দিকে
গোপীগণ তাহে শোভে তড়িত সমান, মেঘের গর্জন শুনি সুমধুর গান।
দিছিল।
বদনে ঘর ঘের বিন্দু যেমন তুষার, উরুগণ সমশোভা নানা অলঙ্কার।
কি হতো নাই ভালো হতো
নানাবিধ রাগেতে সজ্জিত কণ্ঠদেশ, সুস্বরে করিছে গান তাণ্ডবে তাণ্ডবে আবেশ।
কি দেখা যাচ্ছে বল
না বললে হবে, তুমি এরকম করে
একটু হাতটা দেয়
রতিপ্রিয় রমণী রমন আবেশেতে, বিস্মরণ আত্মজন হরষিত চিতে।
সরকার
কোন গোপী মুকুন্দের সঙ্গে গীত গান, সরোজাদিশ্বরের আলাপেরা মিলান। অতি প্রীতি পেয়ে তাহে যশোদানন্দন, সাধু সাধু বলি তাকে বলেন বচন।
বলবে না জানিস গে
না বললে হবে।
কি হবে না হবে মানে
ধ্রুব নামে বিশেষ আছে যে এক তাল, তাহে নিজালাপ গোপী করেন মিশাল। পঞ্চমেতে গায় গোপী মনোহর সুরে, অনেক প্রশংসা কৃষ্ণ করেন তাহারে।
আমার বাপ এখন ঘরে গেলা জল
প্রধানা গোপিকা গানে বেনু লজ্জা পায়,
কি বলবো গে কিছু বলবে না, আর
মোহিত হইয়া প্রশংসয়ে শ্যামরায়।
জানা জানা করে দেয় আর রাতি বলবো আর
কোন কোন গোপী শ্রান্তা হন রাস রসে, বলই মল্লিকা পরিশ্রমে পড়ে খসে। কৃষ্ণের কান্ধেতে বাহু দিয়া দাঁড়াইল, আলিঙ্গন করি কৃষ্ণ নিশ্চল রহিল।
করছে, ব্যথা করছে।
উৎপল সৌরভ তাহে পাইল গোপিনী, চন্দন লেপন দেখি পুলকে কামিনী। প্রদর্প কন্দর্প শিলিমুখে বিমোহিত, কৃষ্ণ মুখে চুম্বন করিল আনন্দিত। কোন সখী নৃত্যরঙ্গে ছিল যে চঞ্চল, কুণ্ডল কান্তিতে গণ্ড করে ঝলমল। তার গণ্ডে নিজ গণ্ড করি আরোপণ, হাসিতে হাসিতে দিল তাম্বুল চর্বণ। কোন গোপী নৃত্য করি করেন গায়ন, নূপুর মেখলা বাজে ভুবন মোহন। পরিশ্রান্তা হয়ে কৃষ্ণ পার্শ্বেতে বসিল, কৃষ্ণ হস্ত ধরি নিজ স্তনে আরোপিল। এইরূপ রাসলীলা গোবিন্দের সনে, রমার একান্ত কান্ত পেয়ে বৃন্দাবনে। কৃষ্ণ হস্ত কণ্ঠে ধরি করেন গমন, বিহার করেন সবে হরষিত মন। সবার শ্রবণে শোভে উৎপল ভূষণ, অলকায় কপল হয়েছে সুশোভন। বিন্দু বিন্দু ঘর্ম বহে বদন কমলে, বলয় নুপুরে বাদ্য বাজে কৌতূহলে। খসিছে কুসুমমালা কবরী হইতে, রাসক্রীড়া করে গোপী হরষিত চিতে। সকলে করেন নৃত্য সে রাস সভায়, ভ্রমর ভ্রমরী তথা গাইছে লীলাই। এইরূপে ভগবান গোপিকার সনে, আলিঙ্গন চুম্বন নখের বিদারণে। অপাঙ্গ দর্শন ঘন ঘন নিরীক্ষণ, উদ্দাম বিকাশ হাসে করিয়া মোহন। ব্রজ নারী সঙ্গে রমা রমন বিহরে, শিশু যেন নিজ প্রতিবিম্ব খেলা করে। কৃষ্ণ বিলাসেতে গোপী আকুল হইল, অঙ্গ সঙ্গ আনন্দে ইন্দ্রিয় পাশরিল।
খসিল দুকুল কেশ কুচের বসন, সম্বরিতে নারে গোপী কোলের বসন। শুন নৃপ মগ্না গোপী আনন্দ সাগরে, আপনাকে আপনি সে বুঝিতে না পারে। কেবল না আকুল হইল গোপীগণ, দেব নারী সভাকার হইল মোহন। যত দেব নারী ছিল আকাশ মণ্ডলে, কৃষ্ণের বিহার দেখিলেন কৌতূহলে। দেখি দেব নারীগণ কামেতে পীড়িত, সগণ শশাঙ্ক দেখি হইল বিস্মিত। যত গোপীগণ ছিল শ্রীরাস মণ্ডলে, তত মূর্তি গোবিন্দ হলেন কৌতূহলে। রতি বিহারেতে ক্লান্ত হল গোপীগণ, ঘর মেতে প্লাবিত দেখি সবার বদন। সদয় হইয়া কৃষ্ণ কমনীয় করে, মুছাইয়া দেন মুখ হরিষ অন্তরে। কুণ্ডল কুণ্ডল কুন্তল কান্তি গণ্ডের শোভায়, পীযূষ সমান হাস্য চাহনি লীলায়। কাত্যায়নী ব্রত ফলে কৃষ্ণে পতি পেয়ে, রাসেতে মগনা গোপী আনন্দে মাতিয়ে। প্রখর নখরে কুচ হইল অঙ্কিত, গিরিচূড়ে গৈরিক যেমন সুশোভিত। শ্রম বিনাশিতে কৃষ্ণ আনন্দিত মনে, জল কেলি হেতু যান গোপিকার সনে। অঙ্গ সঙ্গে পুষ্পমালা হয়েছে মূর্দিত মূর্দিত, কুচের কুঙ্কুমে তাহা হয়েছে রঞ্জিত। তার গন্ধে অলিকুল উড়িয়া বেড়ায়, গন্ধর্বপতির তুল্য গুঞ্জরিছে তাই। গোপী সঙ্গে করি কৃষ্ণ জলে প্রবেশিল, কৃষ্ণ রাস কেলি শশী সুখেতে দেখিল। হরিণী সহিত যেন মত্ত করিবর, বপু বিদারিয়া গেল জলের ভিতর। তবে কৃষ্ণ লোকবেদ মর্যাদা লঙ্ঘিয়া, বিহার করেন জলে গোপীরে লইয়া।
জলের ভিতর নৃপ যতেক যুবতী, হাসেন খেলেন সুখে লয়ে নিজ পতি। প্রেমে নিরীক্ষণ ঘন করেন কৃষ্ণেরে, জলকেলিমত্ত হয়ে কালিন্দির নীরে। মধ্যস্থলে কৃষ্ণ গোপীগণ চারিভিতে, গায়ে জল দেয়া দেই করে আনন্দেতে। বিমানে বসিয়া দেব দেব নারীগণ, আনন্দে করেন সবে পুষ্প বরিশন। স্তুতি করিল নানা বাক্যে দেখি চমৎকার, অমানুষিক ক্রিয়া দেখি সলিল বিহার। গজেন্দ্র সমান লীলা করেন জলেতে, গোপীগণ আনন্দিত হল সুরতিতে। জলকেলি সমার্পিয়া উঠিল সকলে, যমুনার উপকূলে বৈশে কৌতূহলে। স্থল জলজ পুষ্প পবন পরশে, দিগন্ত সুরভি করে সৌরভ বিশেষে। তথা বিহারেন কৃষ্ণ প্রমোদাবেষ্টিত, চারিপাশে অলিকুল গায় সুললিত। মদমত্ত করি যেন করি নিরসনে, তথা কৃষ্ণ বিহার করেন উপবনে। শশাঙ্কের কিরণে শোভিত নিশাগণ, সুখে রাসলীলা করিল রমণী রমণ। শরৎকালীন যত কাব্য কথা হয়, নিশি জাগরণে করিল সে রস আশ্রয়। হেন নিশা রাসে যায় গোপিকার সনে, মোহিত করিয়া সবে যোগ সমাধানে। কামেরে করিয়া জয় গোপীরে তুশিলা, সকল জানিবে যোগ বল কৃষ্ণ, যোগ বল কৃষ্ণ লীলা। পরীক্ষিত রাজাকন শুন মুনিবর, রাসেতে হইল মম সন্দেহ বিস্তর। স্থাপিতে বেদের ধর্ম অধর্ম নাশিতে, অবতীর্ণ ভগবান শুনি শ্রবণেতে। ধর্মশাস্ত্রকর্তা তিনি ধর্মবক্তা হন, ধর্মময় সর্বকর্ম করেন পালন।